পদ্মা নদীর বুকে হাউসবোটে ভেসে ভেসে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করার অনুভূতিই অন্যরকম। বাংলাদেশের পর্যটন খাতে হাউসবোট নতুন বিষয় নয়। অনেক বছর আগেই ভাটি অঞ্চলের হাওরগুলোতে বিলাসবহুল হাউসবোট চালু হয়েছিল। তবে বেশ কিছুদিন হলো পদ্মা নদীতে সব ধরনের আধুনিক সুযোগ সুবিধা সহ শুরু হয়েছে এইসব হাউসবোট। ঢাকার খুব কাছে হওয়াতে ডে ট্যুরের জন্য পারফেক্ট একটা ডেস্টিনেশন এই পদ্মা। ঢাকা থেকে পিক অ্যান্ড ড্রপ সার্ভিস সহ আমরা আজ যাচ্ছি জ্যোৎস্নার গল্প নামের একটি হাউসবোটে। পদ্মার পশ্চিম চরের নারিশা বটতলা ঘাট থেকে সকালে যাত্রা শুরু করে নদীকেন্দ্রিক জীবন জীবিকার পাশাপাশি ঘুরে দেখেছি বিভিন্ন চর। পদ্মা নদী এবং চরের সৌন্দর্য উপভোগ করতে করতে হাউসবোটের রান্নাঘরে রান্না হওয়া হাঁস, পদ্মার ইলিশ ও সকল ধরনের জিভে জল আনা খাবার আপনার ভ্রমণকে করবে আরও স্মরণীয়।
আসসালামু আলাইকুম, ভেরি গুড মর্নিং। এখন হচ্ছে সকাল 7:30টার মতো বাজে। আমাদের জার্নি এখান থেকে স্টার্ট হচ্ছে। আমাদের জার্নি স্টার্ট হয়েছে মিরপুর রূপনগর থেকে। আর যেহেতু এখানে অধিক যাত্রী ছিল তাই একটা বড় ট্যুরিস্ট বাস দেওয়া হচ্ছে। এটা হচ্ছে 29 সিটের। আর আমি হচ্ছে উত্তরা থেকে একা আসছি, যার কারণে খুব ভোরে আমাকে বাইকে করে এই মিরপুর রূপনগর পর্যন্ত আসতে হয়েছে। তো বিভিন্ন স্পটগুলোতে তারা হচ্ছে যাত্রীদের উপরে ডিপেন্ড করে বড় গাড়ি বা ছোট গাড়ির ব্যবস্থা করে থাকে। তো ব্যাড লাক হচ্ছে আমার উত্তরা থেকে কোনো ব্যবস্থা ছিল না, কারণ আমি একাই ছিলাম। এই কারণে আমি মিরপুর চলে আসছি খুব ভোরে। তাহলে যাচ্ছি এখন বোটের দিকে, আপনারা সবাই সাথে থাকুন এবং আমাদের এই জার্নি উপভোগ করতে থাকুন। সো ভিউয়ার্স, ফাইনালি আমরা বোটের কাছে চলে আসছি। এখন হচ্ছে প্রায় 10:30টার মতো বাজে। রোডে জ্যাম থাকার কারণে একটু লেট হয়ে গেছে। আর ঠিক পেছনে হচ্ছে আমাদের বাস বা বিভিন্ন বোটের যেই ট্রান্সপোর্টেশনগুলো ছিল ওগুলো হচ্ছে পার্ক করা আছে। আর আমার ঠিক পেছনে হচ্ছে বোটগুলা। এই জায়গাটার নাম হচ্ছে নারিশা পশ্চিমচর বটতলা ঘাট। আর এখানে আমাদের বোটের পাশে আরও 2 থেকে 3টা বোট আছে, সেগুলা একসাথেই ছাড়বে। তাহলে চলুন বোটে যাই। এই হচ্ছে সবগুলা বোট একসাথেই আছে। আমাদের বোট হচ্ছে ঠিক মাঝখানেরটা। সো ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের বোটের মেইন এন্ট্রি। আর সবাইকে বাইরে জুতা রাখতে হবে, কারণ টোটাল বোটের মধ্যে হচ্ছে জুতা ক্যারি করা যাচ্ছে না। ফার্স্টে ঢুকলে এখানে একটা সুন্দর দোলনা পাবেন, বিগ সাইজের দোলনা, মানে 2 থেকে 3 জন বসা যাবে। আর চারপাশে বসার মতো স্পেস আছে, খুবই নিট অ্যান্ড ক্লিন।
আমি এখন হচ্ছে বোটের ক্যাবিন এরিয়াতে চলে আসছি। এখানে দুইটা ক্যাবিন দেখা যাচ্ছে, সামনে একটা এবং পেছনে একটা। আর এটা হচ্ছে আমাদের রুম। রুমে ঢুকতেই ফার্স্টে হচ্ছে ডান দিকে একটা ওয়াশরুম আছে, নিট অ্যান্ড ক্লিন একটা ওয়াশরুম। আর ওয়াশরুমের মধ্যে যা যা থাকে তার সব কিছুই আছে। ওয়াশরুমটার সাইজ অনেক বড়। দেন হচ্ছে এখানে ঢুকতেই ডান দিকে হচ্ছে একটা খাট আছে, মানে বিছানা। এই বিছানার মধ্যে বেসিক্যালি আপনারা তিনজন থাকতে পারবেন, কারণ বিছানাটা অনেক বড়, বিগ সাইজ, আর খুব সুন্দর ইন্টেরিয়র করা। এই ব্যাক সাইডের ইন্টেরিয়র এবং হচ্ছে উপরে সুন্দর লাইট দেওয়া আছে। আর এখানে হচ্ছে সেইলর থিমের দেখেন খুব সুন্দর একটা উডেন ক্রাফট আছে। কমপ্লিমেন্টারি হচ্ছে এখানে পানি দেওয়া আছে, টিস্যু দেওয়া আছে, আর আপনাদের ফ্যান লাগলে ফ্যান দেওয়া আছে, এক্সট্রা বিন আছে। এখানে বসার মতো একটা বেঞ্চ দেওয়া আছে। আর রুমের মধ্যে বসে বসে আপনার পদ্মার সৌন্দর্য উপভোগ করার জন্য এখানে একটা দোলনা আছে। এই দোলনাতে বসে বসে পদ্মার সৌন্দর্য উপভোগ করা যাবে। এই দেখেন কত সুন্দর পদ্মা দেখা যাচ্ছে এখান থেকে। এখন হচ্ছে 10:30টার মতো বাজে। আমাদের একটু লেট হয়ে গেছে ব্রেকফাস্ট করতে করতে। আর বোটে আসার পরে আমাদেরকে welcome drinks হিসেবে এই গোলটা দিছে। আর যেহেতু ব্রেকফাস্ট করতেছি, এখানে হচ্ছে খিচুড়ি আছে, তারপর হচ্ছে বেগুন ভাজি আছে, ডিম আছে, তারপরে একটা ভর্তা আছে, আর অ্যাজ ইউজুয়াল সালাদ আইটেম আছে। এই হচ্ছে আমাদের সকালের ব্রেকফাস্টের মেনু। আমরা এখন ব্রেকফাস্ট করে তারপর হচ্ছে আমাদের বোট ছেড়ে দিবে গন্তব্যের উদ্দেশ্যে। ধীরে ধীরে আমাদের বোট চলছে। এখন হচ্ছে আমাদের কোন জায়গায় যাব আমরা?
আমরা এখন পদ্মা ব্রিজে যাব।
পদ্মা ব্রিজ। আমাদের ফার্স্ট লোকেশন হচ্ছে পদ্মা ব্রিজ। আর এই বোট চালাচ্ছে হচ্ছে, ভাইয়ের নাম কি?
মোহাম্মদ তৌহিদ।
তৌহিদ। তৌহিদ ভাই হচ্ছে বোট চালাচ্ছে। আপনি কতদিন ধরে বোট চালান?
প্রায় 3 বছর চলে।
3 বছর ধরে।
জি জি।
তা আমরা এখন পদ্মা ব্রিজে যাব, এরপরে
হ্যাঁ, পদ্মার বিরুদ্ধে যাচ্ছি, আবার উল্টা ব্যাক করে আসবো, ওই চরে নামাই দিব।
চরে নামাবো, ফার্স্ট স্টপেজ।
জি, চরে নামাই দিয়ে দুইটা চরে দিব নামাইয়া, আপনারা ঘুরবেন।
ও মানে পদ্মা ব্রিজে এখন গিয়ে আবার উল্টা দিকে আসবো।
জি, উল্টা দিকে আবার আইসা চরে নামাই দিব। দুইটা চর আছে, দুই চরে আপনারা ঘোরাফেরা করবেন, অনেক আনন্দ পাবেন, ভালো পাবেন, খুব ভালো হবে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, thank you. আমাদের ঠিক পেছন পেছন আরেকটা বোট আসতেছে, ওই বোটটার নাম কি জানি না, একটু দূরে আর কি। আর পাশাপাশি এখানে নদীতে বিভিন্ন ধরনের ট্রলার বা ছোট বোট, বড় বোট, বিভিন্ন বোট চলাচল করতেছে। খুব সুন্দর একটা জার্নি হচ্ছে আলহামদুলিল্লাহ। চা কি সব দুধ চা থাকে নাকি রং চার ব্যবস্থা থাকে?
স্যার, দুধ চা এবং রং চা দুটোই পাওয়া যায়।
দুইটাই থাকে। ব্রেকফাস্টের পরে আমরা হচ্ছে এখন চা খাচ্ছি। আর চা হচ্ছে এখানে দুধ চা এবং রং চা দুইটারই ব্যবস্থা আছে। চা বলা যায় আনলিমিটেড, আপনারা কিছুক্ষণ পর পর চা খেতে পারবেন।
পদ্মায় বোটে ঘুরতে এসে এক ভাইয়ের সাথে পরিচয় হয়েছে। ভাইয়ের নাম হচ্ছে রাতিক রাজ।
Ratik Raj.
উনিও আমাদের মতো টুকিটাকি হচ্ছে ব্লগিং করেন নাকি জাস্ট আপনি Travel content create করে।
Travel content.
আর আজকে আমাদেরকে এটা হচ্ছে দুপুরের, মানে এখন হচ্ছে প্রায় 1টার মতো বাজে, স্ন্যাক্স আইটেম হিসেবে আমাদেরকে হচ্ছে পেয়ারা মাখা দেওয়া হয়েছে। এখানে আমরা পেয়ারা মাখা খাচ্ছি বসে বসে। ভাইয়ের সাথে অনেকক্ষণ গল্প হইলো, ভালোই লাগতেছে। আমরা ট্যুরটা এনজয় করতেছি আলহামদুলিল্লাহ। আমাদের বোটের পাশ দিয়ে আরেকটা বোট যাচ্ছে, এটার নাম হচ্ছে দহিম। আমরা এই মুহূর্তে হচ্ছে পদ্মা ব্রিজের একদম ঠিক কাছে, মোটামুটি এখন হচ্ছে দুপুর 1টার মতো বাজে। আমার ঠিক পেছনে হচ্ছে পদ্মা ব্রিজ, আর এই ব্রিজটার থেকে জাস্ট ইউটার্ন নিয়ে আমরা আবার হচ্ছে ঘুরে একটা চরে যাব। এটা হচ্ছে আমাদের হয়তোবা ফার্স্ট মানে স্পট থাকবে। আমরা এখন হচ্ছে পদ্মা ব্রিজটা অতিক্রম করতেছি। আর সব মানে দর্শনার্থী বা আমাদের এই শিপে বোটে যারা আসছেন সবাই যার যার জায়গা থেকে ছবি তুলতেছে। খুব সুন্দর একটা দৃশ্য আমরা উপভোগ করতেছি আলহামদুলিল্লাহ। আর পদ্মা ব্রিজটা এখান থেকে খুব সুন্দর লাগতেছে। আশেপাশে হচ্ছে ছোট ছোট বোটগুলো চলাচল করতেছে, আর আমাদের মতো আরো কয়েকটা বোট এই সেমভাবে ইউটার্ন নিয়ে চলে গেছে। এটা হচ্ছে আমাদের বোট জ্যোৎস্নার গল্প। আর আমাদের বোটের পাশে আরেকটা বোট আছে রঙ্গিলা বাড়ই। এভাবে অনেকগুলো বোট এখানে নোঙর করছে। আমরা আমাদের আজকে ভ্রমণ গন্তব্যের একদম ফার্স্ট প্লেসে চলে আসছি। এই প্লেসটার নাম হচ্ছে চর জানাজাত বা সোনাইচর নামে পরিচিত। দেখেন চারপাশে শুধু গ্রিন দেখা যাচ্ছে, শুধু গ্রিন দেখা যাচ্ছে। আর এখানে যারা ঘুরতে আসছে আজকে আমাদের সাথে সবাই দেখেন অলরেডি দর্শনার্থীদের বা পর্যটকদের মধ্যে সবাই পানিতে নেমে পড়ছে, কেউ গোসল করতেছে, কেউ মানে এখানে হচ্ছে একটা বিচ যে ভাইব আছে, হয়তো কক্সবাজারের মতো না পাওয়া গেলেও মোটামুটি খুব সুন্দর একটা সময় কাটবে এখানে আপনাদের আসলে। দেখেন বাচ্চারা খেলাধুলা করতেছে। বিশেষ করে এখানে অনেকগুলো বোটের থেকে এরকম ফুটবল অ্যারেঞ্জ করে থাকে, ফুটবল খেলা বা বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস থাকে। চর জানাজাত এক্সপ্লোর করা শেষে এখন হচ্ছে যেহেতু লাঞ্চ টাইম চলতেছে, যদিও লাঞ্চ টাইম শেষের দিকে 3টার মতো বাজে, আমরা এখন লাঞ্চ করতেছি। আর আজকে লাঞ্চের মেনু হচ্ছে এখানে সাদা ভাত, তারপর হচ্ছে পদ্মার ইলিশ, তারপর হচ্ছে এটা মাছের একটা ভর্তা আছে, আর একটা ভেজিটেবল আইটেম, প্লাস হচ্ছে সালাদ। আর পাশাপাশি হচ্ছে হাঁসের মাংস আছে, আমি হাঁস নেই নেই, জাস্ট এই কারণে আরেকটা ইলিশ মাছ নিয়েছি। পাশাপাশি হচ্ছে ডেজার্ট আইটেম থাকবে, সেটা হচ্ছে খাবারের পরে। তো খুব ভালোভাবে এনজয় করতেছি আলহামদুলিল্লাহ। সো ভিউয়ার্স, আমরা আমাদের সেকেন্ড একটা গন্তব্যে আসছি, এটাও আরেকটা চর। এই যে বরাবরের মতো এখানে বোট নোঙর করে রাখছে। এখন হচ্ছে সামনের দিকে যাচ্ছি। সামনের দিকে হচ্ছে এরকম বালির রোড, অনেকেই নামছে আবার অনেকেই নামতেছে না, কারণ হচ্ছে লাঞ্চের পরে সবাই একটু রেস্ট নিচ্ছে। ওই সামনে আরেকটা বোট থামছে এখানে। আমাদের বোটের সবাই কেউ কেউ এখনো খাওয়া দাওয়া করতেছে। সো ভিউয়ার্স, দেখতে দেখতে আমাদের ট্যুরের একদম শেষ প্রান্তে চলে এসেছি। আর আমাদের বোটের ঠিক রুপটপে বসে চা খাচ্ছি। আর চা খেতে খেতে আমার পেছনে দেখেন খুব সুন্দর সানসেট দেখা যাচ্ছে, পদ্মার সুন্দর একটা সানসেট উপভোগ করতেছে। অলরেডি সূর্য ডুবে গেছে। তো আপনারা যারা এই ডে ট্রিপ বা ঢাকা শহরের কোলাহল যুক্ত একটি জায়গা থেকে কোলাহল মুক্ত একটা সুন্দর পরিবেশে এই নেচারের সাথে সুন্দর একটা সময় কাটাতে চান, তাদের জন্য একটা আদর্শ প্লেস হতে পারে এই পদ্মার রিল্যাক্সে বোট ট্রিপ।
পদ্মার সুন্দর একটি সূর্যাস্তের মধ্য দিয়েই চলছে আমাদের হালকা নাস্তা। এর মধ্যে দিয়ে শেষ হতে যাচ্ছে আমাদের পদ্মায় ডে ট্যুরের গল্প। এরপর একইভাবে আমরা আবারও রওনা করে যার যার বাসায় ফিরে যাই, মূলত যেখান থেকে আমাদের এই ট্যুরটি শুরু হয়েছিল। সবাইকে পদ্মায় হাউসবোটে ঘুরে দেখার আমন্ত্রণ রইল। দয়া করে কোথাও ঘুরতে গিয়ে পরিবেশ নষ্ট করবেন না। ঘুরতে গিয়ে অপচনশীল দ্রব্য নির্দিষ্ট স্থানে ফেলুন। এই পৃথিবী, এই দেশ এবং এই সুন্দর পরিবেশ আমাদের সকলের, তাই এর রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমাদের। সবার প্রতি শুভকামনা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।